চাঁদ মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় বস্তুগুলির একটির নাম। আকাশে শীতলভাবে ঝলঝল করা এই উপগ্রহে লুকিয়ে আছে জানা অজানা রহস্য, যেগুলো আজও মানুষের কৌতূহলী করে রাখে। কিন্তু প্রশ্ন হলো, NASA কি সত্যি আমাদের সব তথ্য বলেছে, নাকি তারা লুকিয়ে রেখেছে? কে ছিলেন প্রথম চাঁদের বুকে পা রাখা মানুষ, আর চাঁদে পৌঁছাতে ঠিক কিভাবে সম্ভব হয়েছিল সেই অবিশ্বাস্য অবতরণ? আজ আমরা আবিষ্কার করব সেই সব অজানা গল্প যেগুলো আপনাকে শিহরিত করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে তথ্যগুলো NASA র ইতিহাসকেও কাঁপিয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করি। চাঁদ, যাকে আমরা সবাই দেখি, কিন্তু কজনে জানি এর বয়স প্রায় 4.5 বিলিয়ন বছর। কিভাবে এই উপগ্রহ পৃথিবীর সঙ্গী হলো? কয়েকটি থিওরি রয়েছে: giant impact hypothesis, fission theory, capture theory. কিন্তু কোনটি সত্য? চাঁদে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্যের আলো কোনো দিন পৌঁছায় না। এই ইন্টারনাল ডার্কনেস এর অঞ্চলগুলিতে কি লুকিয়ে আছে? কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন সেখানে আছে অজানা খনিজ ও পানি। আর চাঁদের উল্টো দিক, যেটা পৃথিবী থেকে কখনো দেখা যায় না। চীনা চন্দ্রযান চাংই 4 যেখানে নেমে কিছু অজানা ছবি পাঠিয়েছিলেন, যা নিয়ে এখনো বিতর্ক থামছেই না।
1.
1969 সালের 20 July Apollo 11 mission, Neil Armstrong প্রথমবারের মতো চাঁদে পা রাখলেন।
Booster ignition and liftoff of Discovery.
সেই বিখ্যাত উক্তি, that's one small step for man, one giant leap for mankind. কিন্তু আপনি কি জানেন এই মিশন নিয়ে রয়েছে হাজারো বিতর্ক। কিছু ষড়যন্ত্র তথ্যকারীরা বলেন এটি নাকি একটি বিশাল স্টুডিওতে শুট করা হয়েছিল। NASA র লজিক, ল্যান্ডিং সাইটের ছবি, মুনরক প্রমাণ, কিন্তু এগুলি কি সত্যিই প্রমাণ করে চাঁদে অবতরণ কোনো সহজ কাজ ছিল না? Apollo 11-র lunar module eagle কিভাবে হাজার হাজার মাইল পথ অতিক্রম করে সঠিকভাবে চাঁদে নেমেছিল?
Aerial view to our celestial backyard.
কিভাবে বাঁচানো হয়েছিল ফুয়েল? কিভাবে মাত্র 30 সেকেন্ডের জ্বালানি বাকি থাকলেও অবতরণ করা সম্ভব হয়েছিল?
This is Mission Control Houston. Discovery's roll maneuver is complete.
রাশিয়ার চাঁদ mission Luna Project কেন সফল হলো না?
Now in a head down position.
NASA কি সব তথ্য আমাদেরকে জানিয়েছিল? কিছু প্রাক্তন NASA কর্মী দাবি করেছেন চাঁদের মাটিতে নাকি অজানা অবজেক্টের এফইউ চিহ্ন আছে। Apollo 11-র অডিও রেকর্ডের সময় নীল আর্মস্ট্রং বলেছিলেন, they are here, they are watching us. সত্যি কি কোনো এলিয়ান সত্তা আছে এখানে? আর চাঁদের গুহাতে পাওয়া গিয়েছে অদ্ভুত পাথর ও গহ্বর, যা কোনো প্রাকৃতিক প্রক্রিয়ার ফল নয় বলে অনেকে দাবি করেছেন।
6, 5, we have go for ready to start.
Artemis Mission চাঁদে মানুষ পাঠানোর জন্য প্রস্তুত।
2, 1, 0.
এই মিশন কি NASA র লুকানো তথ্যগুলো উন্মোচন করবে?
Booster ignition and lift. T minus 5, 4, 3.
চীনা এবং রাশিয়ার যৌথ চাঁদ মিশন কি নতুন করে চাঁদ নিয়ে মানুষের ধারণা পাল্টে দেবে?
Discovery's roll maneuver is complete. Is now in a heads down position on track for its flight to the International Space Station.
চাঁদ কি শুধু একমাত্রই উপগ্রহ, নাকি এটি এক রহস্যময় পর্যবেক্ষক যা পৃথিবীকে তার গোপন চোখে দেখছে? সত্যিই কি আমরা সব জানি?
আপনার কি মনে হয়, NASA কি কিছু লুকিয়ে রেখেছে, নাকি সবই ষড়যন্ত্রের তথ্য? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, কারণ সামনে আরও আসছে পৃথিবী ও মহাকাশের লুকোনো গল্প। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।